আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো যে ওয়ার্ক পারমিট নিয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে বিশেষ করে রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে এবং সাথে আনুষঙ্গিক যে বিষয়গুলো আপনারা প্রশ্ন করে থাকেন ম্যাক্সিমাম সময়, সে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনাদের প্রশ্নের উত্তর ম্যাক্সিমাম থাকে যে ভাই আমার প্রতিষ্ঠানটা কোথায় এবং কিভাবে কি হবে। তো প্রথমত বলে নেই যে আমার প্রতিষ্ঠানটা হচ্ছে যে বগুড়াতে। তো অনেক ভাইরা বলেন যে ভাই এত দূরে। আমি বলি যে শোনেন, আপনাদের যে সিকিউরিটির যে বিষয়টা দেখেন, অনেকে আছে যাদের এজেন্সি ম্যাক্সিমাম দেখা যায় যে ঢাকাতে। তো ঢাকাতে কি হয়, ঢাকাতে তো ব্যাঙের ছাতার মতো, মানে তাদের কোনো ঠিক ঠিকানা কোথায়, বাসা বাড়ি, আপনার কেউ কিন্তু কোথায় কিছু জানবেন না। তো আমার এখানে যে বিষয়টা হয় তা হলো যে, যে প্রতিষ্ঠানে আমি আমার বিজনেসটা বা অর্থাৎ এই এজেন্সিটা আছে, সে প্রতিষ্ঠানটা আজ থেকে বত্রিশ বছর আগে থেকে দেয়া। অর্থাৎ আমাদের এর আগে অন্য ব্যবসা ছিল, এখনও আছে, এবং ওই ব্যবসার পাশাপাশি আমাদের এই বিজনেসটা। তো আপনারা চাইলে আমাদের সরজমিনে জায়গাটা দেখবেন এবং চিনে জেনে তারপর আপনাদের ফাইলটা সাবমিট করতে আসতে পারবেন। অর্থাৎ আপনাদের টাকার যে গ্যারান্টিটা এবং ডকুমেন্টসের যে বিষয়টা সেটা একশো একশো আপনারা পাবেন। পাশাপাশি আমি এটাও বলবো যে শুধু আমি যে অথেন্টিক তা না, আর অথেন্টিকেশনের অনেক লোক আছে বা অনেক এজেন্সি আছে, আপনারা সেখানেও ফাইল সাবমিট করতে পারেন। তো এই জন্য যাদের বেশিরভাগ কোশ্চেন থাকে যে ভাই এত দূরে এবং কারণটা কি আমাদের আর কোনো শাখা নেই, এই জন্য বিষয়টা ক্লিয়ার করা। আর যে বিষয় থাকে তা হলো অনেক ভাই জিজ্ঞেস করেন যে আমি তো অন্য কাজের উপর এক্সপিরিয়েন্স আছে, বিশেষ করে অনেকে কনস্ট্রাকশনে আছে, অনেক ভাইদের হোটেলের উপর রেস্টুরেন্টের উপর কাজের অভিজ্ঞতা আছে, অনেক ভাই রাইডিংয়ের উপর আছে। তো আমি বলবি যে আমার যে কাজের যে ধরনটা সেটা হচ্ছে কার্পেন্টার। এটা হচ্ছে যে কোনো পার্সন, অর্থাৎ আপনারা যে কোনো কাজ জানেন না কেন, এই কাজটা আহামরি কোনো কঠিন বা হচ্ছে শেখার মতো কিছু না। আপনাদের জাস্ট যখন প্রসেসিং করবেন, যে সময় ডকুমেন্ট সাবমিট করবেন, তারপরে যে সময়টা থাকে তিন চার ছয় মাস যেটা থাকে, এর ভেতর আপনারা জাস্ট কোনো একটা ফার্নিচার কোম্পানিতে গেলেই এরা হচ্ছে যে কাজগুলো দেখে দেবে। এটার জন্য আপনার মাসের পর মাস ট্রেনিং নেওয়া এই সেই এগুলো করার কোনোই প্রয়োজন নাই। তো আপনাদের ভেতর যাদের এই প্রশ্নগুলো থাকে তাদের উদ্দেশ্যেই এই কথাটা বলা। আর কিছু ভাই আছেন তারা জিজ্ঞেস করেন যে আমার ওয়ার্ক ওয়ার্ক পারমিট পাইছি এত তারিখে, আমি কবে পাবো, কবে এম্বাসি ফেস করতে পারবো, আমি এই তো দিনে এই তারিখে সাবমিশন স্লিপ পাই, কবে আমার ওয়ার্ক পারমিট আসবে। বা এই বিষয়গুলো পুরোটাই আপনাদের যে এজেন্সি অর্থাৎ যার মাধ্যমে সাবমিট করছেন সে শুধু বলতে পারবে। এছাড়া হচ্ছে যে কারো বলার ঠিক নাই বা কথা ঠিক থাকবে না তার কারণ হচ্ছে যে ওই লোকটা যখন সাবমিট করে ওনার যে উকিল বা যার মাধ্যমে করছে সেই ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে পারে। এখন আমরা যেটা পারি সেটা হচ্ছে যে অনুমান করে কথা বলা। অনুমান বলতে হচ্ছে যে এটা আমাদের কাজের এক্সপিরিয়েন্স থেকে বলা, এটা কতটুকু সত্যতা থাকবে না থাকবে এটা ডিপেন্ড করে। তো এই জন্য বলবো যে আপনারা যে ভাবে কোশ্চেনগুলো করেন, আপনারা চাইলে আপনি এই জিনিসগুলো আপনাদের এজেন্সিকে বা যার মাধ্যমে প্রসেস করতেছেন তাদেরকে বলবেন। আবার কিছু ভাইদের প্রশ্ন থাকে যে ভাই আপনার মানে টোটাল আমাদের যে প্রাইসটা, ভিসা প্রাইস যেটা সার্ভিস যে কস্ট, সেটা অনেকে মনে করেন যে বেশি। এই প্রশ্নগুলো অনেকে করেন, যে আমি তাদেরকে বলবো যে ভাই আমি কাজ পারি দেখে এবং অথেন্টিক এবং ভিসা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট দেখেই আমার প্রাইসটা বেশি। আপনাকে যদি বলি এখানে অনেক কম প্রাইসের লোকও পাবেন বা অনেক এজেন্সি পাবেন, এখানে ভিসা থাকে ফিফটি ফিফটি। আবার অনেকে দেখবেন যে ভিসা পাওয়া হয়তো অনেকে কম কন্ট্রাক্টে আপনার সাথে ভিসা চুক্তি করে, অনেকে ধরেন নয় লাখ বা দশ লাখ বা এগারো লাখ মানে এরকম চুক্তিতে থাকে, পরে দেখবে ভিসা পাওয়ার পরে ওরা কোনো না কোনো কারণে কোনো অজুহাত দেখায় এক লাখ দুই লাখ টাকা বেশি নেয়। তো এগুলো করার কোনো সুযোগ, এই জন্য বলতেছি যেটা বলি একদম ফিক্সড, এবং এখানে চুক্তির মাধ্যমে অর্থাৎ তিনশো টাকার স্ট্যাম্পের চুক্তির মাধ্যমে ডিটগুলো হয়ে থাকে।
সুযোগ নাই।
আপনারা যারা কার্পেন্টার বা হচ্ছে যে জেনারেল ওয়ার্কারে যারা ভিসা নেওয়া ভিসা নিয়ে ইউরোপে যেতে চান, বিশেষ করে সেনজেন কান্ট্রি রোমানিতে যেহেতু এখন সেনজেন হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা দ্রুত ফাইল সাবমিট করার চেষ্টা করবেন, কেননা বছরের শুরুতেই কিন্তু প্রত্যেকটা দেশে লোক নেওয়ার জন্য কোটাগুলো অ্যাপ্রুভ হয়।
দ্রুত।
এর জন্য বলতেছি শুরুতে শুরুতে যদি আপনি দেন, বছরের শুরুতে ফাইলগুলো দেন, সেক্ষেত্রে ফাইলের রিজেকশন এবং হচ্ছে যে মানে ভিসা রিজেকশন হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আজকের মতো বিদায়।